তবে পাপ হলো দুই ধরনের, একটা হলো আল্লাহর সাথে জড়িত পাপ, একটা মানুষের সাথে জড়িত পাপ। আল্লাহর সাথে জড়িত পাপ কি? আপনি সালাত আদায় করেননি। হে যুবক, তোমার বয়স বিশ বছর, পঁচিশ বছর, চল্লিশ বছর, মুরব্বী আপনার বয়স ষাট বছর, আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেননি। এই পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করার কারণে আপনি বড় কাবিরা গুনাহগার। সালাত আদায় না করা আল্লাহর সাথে জড়িত পাপ। মানুষ হত্যা করেছেন, আল্লাহর সাথে জড়িত পাপ। আপনি মদ পান করেছেন, আল্লাহর সাথে জড়িত পাপ। আপনি জেনা করেছেন, আল্লাহর সাথে জড়িত পাপ। আপনি মদ পান করেছেন, আল্লাহর সাথে জড়িত পাপ। আপনি জেনা করেছেন, এটা আল্লাহর সাথে জড়িত পাপ। আপনি এই আল্লাহর সাথে জড়িত পাপ, এগুলি থেকে আপনি আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ ক্ষমা করবেন। কিন্তু পাপ আর একটা আছে, মানুষের সাথে জড়িত পাপ। সেটা কি? ওই যে আপনি ক্ষমতায় গিয়ে কারো এক শতক দশ শতক জমি আপনি আত্মসাৎ করেছেন, এই আত্মসাতের পাপ আল্লাহ ক্ষমা করবেন না। যার যতটুকুন জমি আত্মসাৎ করেছেন, এই পাপ ক্ষমা হওয়ার কিছু পদ্ধতি আছে। এটা আত্মসাৎ মানুষের সাথে জড়িত পাপ। দুই নম্বর, গীবাত করেছেন, এটা মানুষের সাথে জড়িত পাপ হয়েছে। আপনি কারো গীবাত করেছেন, কারো বদনাম করেছেন, কারো সমালোচনা করেছেন, কারো মানহানি মর্যাদা খাটো করার চেষ্টা করেছেন, কাউকে আপনি কষ্ট দিয়েছেন, এগুলি মানুষের সাথে জড়িত পাপ, আপনি গীবাত করেছেন। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, আপনাকে বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, যারা গীবতকারী পরনিন্দাকারী এরা জান্নাতে যাবে না। আপনি গীবত করেছেন, যার গীবত করেছেন এখন তার কাছে গিয়ে ক্ষমা নিতে হবে। পাপ দুই ধরনের, মানুষের সাথে জড়িত পাপ আল্লাহ ক্ষমা করবেন না যতক্ষণ না মানুষ ক্ষমা না করে। তার এক, আপনি আত্মসাৎ করেছেন কারো নিকটে, আপনি এমপি, মন্ত্রী, মেম্বার, চেয়ারম্যান, হেড মৌলানা, প্রিন্সিপাল, আপনি সুপার, আপনি মসজিদ কমিটির ক্যাশিয়ার, আপনি যদি দুর্নীতি করে থাকেন, এক টাকা দুর্নীতি করে থাকেন, ওটা মসজিদে ফেরত দিতে হবে। আপনি নেতৃত্ব দিতে গিয়ে জনগণের যদি একশো কোটি টাকা দুর্নীতি করে থাকেন, এই পাপ আল্লাহ ক্ষমা করবেন না। বিচার মাঠে অমাই ইয়াগলুল ইয়াতি বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামা, যে যা আত্মসাৎ করেছে বিচার মাঠে সেটা কাঁধে বহন করবে। এখন এই আত্মসাতের পাপ থেকে বাঁচার উপায় কি? মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী যে যেখানে দুর্নীতি করেছেন, আপনার বাঁচার উপায় কি?
আপনি রাষ্ট্রীয় কোষাগার থেকে যদি দশ টন চাউল আত্মসাৎ করেন, এই দশ টন চাউল সরকারকে ফেরত দিতে হবে, অথবা জনগণের যেই হক দশ টন চাউল, এই দশ টন চাউল জনগণকে ফেরত দিতে হবে। ফেরত দেওয়ার পরে এইবারে আল্লাহকে বলবেন, আপনি আপনার চাচার, প্রতিবেশীর ফুপা ফুপুর, প্রতিবেশীর কারো জমি অন্যায়ভাবে দশ শতক আত্মসাৎ করেছেন, এই দশ শতক যার আত্মসাৎ করেছেন তাকে ফেরত দিতে হবে। তাকে ফেরত দিবেন, জনগণের মাল জনগণকে দিয়ে দিবেন। এরপরে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি ভিক্ষা করে খেতে রাজি আছি, দশের পয়সা আত্মসাৎ করব না আর কোনোদিন, আমি তওবা করছি, আমি ওয়াদা করছি, আমি আর জনগণের এক টাকা চুরি করব না, এক টাকা দুর্নীতি করব না, অর্ধহাত জমি আত্মসাৎ করব না, আমি আজকে তওবা করছি, আল্লাহ তুমি আমার পাপ ক্ষমা করো, আমি মরা পর্যন্ত জনগণের অর্থ চুরি করব না, আত্মসাৎ করব না। আল্লাহ বলবেন ঠিক আছে যাও, আমি তোমার সব পাপ ক্ষমা করে দিলাম। সব পাপ ক্ষমা। পাপ ক্ষমা হওয়ার উপায় আছে শরীয়তে। পাপ ক্ষমা হবে না এরকম পাপ দুনিয়াতে নাই, আপনি নিরাশ হয়েন না। আপনি গীবত করেছেন, এখন আর একটা কথা থেকে গেল, যার জমি আত্মসাৎ করেছেন সে তো মারা গেছে, এখন দিবেন কাকে? তাহলে তার উত্তরসূরিকে ফেরত দেন। উত্তরসূরিও নাই, কেউ নাই পৃথিবীতে, অথচ তার দশ শতক জমি আপনি আত্মসাৎ করেছিলেন, এই দশ শতক জমি তো তাকেই ফেরত দেওয়া লাগতো, কিন্তু তার বংশের কেউ নাই, সে তো মারা গেছে আরো বিশ বছর পূর্বে। এখন কি হবে? এখন কি হবে? নিরাশ হেন না, ওই দশ শতক জমি আপনি তার নামে দান করে দেন। বলবেন আল্লাহ এই দশ শতক জমি মসজিদে মাদ্রাসায় তার নামে দান করে দিলাম, এই দশ শতক দানের নেকি তুমি তাকে কবুল করো। এটা এক। দুই, তার জন্য বেশি বেশি দোয়া করবেন আল্লাহর কাছে, বেশি বেশি ক্ষমা চাইবেন। তিন, তার নামে কিছু দান করবেন। এরপরে বলবেন আল্লাহ তার দশ শতক জমি আমি আত্মসাৎ করেছিলাম, আজকে তার নামে দান করে দিলাম, আল্লাহ তুমি তাকে ক্ষমা করো, আমাকে ক্ষমা করো। আল্লাহ বলবেন ঠিক আছে যাও, তোমার সব পাপ ক্ষমা হলো। পাপ ক্ষমা হবে না এরকম নয়। ঠিক অনুরূপ গীবতের পাপ, যার গীবত করেছেন তার কাছে গিয়ে ক্ষমা চান। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, যদি আপনি কারো গীবত করে থাকেন, হজ যাকাত তাহাজ্জুদ দিয়ে জান্নাত হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইন্না ফুলানাতা তুসকারু মিন কাসরাতি সালাতিহা ওয়া সিয়ামিহা ওয়া যাকাতিহা। হে আল্লাহর নবী, আমি এক মহিলা সম্পর্কে জানি, যেই মহিলা খুব বেশি বেশি তাহাজ্জুদের সালাত আদায় করে, বেশি বেশি সালাত আদায় করে, বেশি বেশি দান করে, বেশি বেশি সিয়াম পালন করে, গায়রান্না তুজি জেরানা হবে লিসানিহা, তবে মহিলাটি এই জিহ্বা দ্বারা প্রতিবেশীকে কষ্ট দেয়, মহিলাটি জিহ্বা দ্বারা প্রতিবেশীকে কষ্ট দেয়, গীবাত করে, সমালোচনা করে, মানুষকে কষ্ট দেয়, গালি দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হিয়া ফিন্নার, মহিলা যত বড় তাহাজ্জুদ গুজারি হোক, এই জিহ্বা দিয়ে প্রতিবেশীর গীবত পরনিন্দা ঝগড়া করার কারণে মহিলাকে আল্লাহ জাহান্নামে দিবেন।
আপনি তাহাজ্জুদ পড়ে জান্নাতে যাওয়ার চেষ্টা করেন না। যদি গীবত করে থাকেন কারো তাহলে জান্নাত হবে না। আপনি আসরের সালাত আদায় করে মোড়ে চা খাচ্ছেন আর বলছেন অমুক নেতা এরকম, তাহলে আর জান্নাত হবে না। অমুক এই করে, অমুক সেই করে, অমুক এত খারাপ, অমুক সালাত আদায় করে সুদও খায়, খোঁচা মারার দরকার আছে আপনার? বুঝেননি কথা?